আজকে আমি তোমাদেরকে Math Journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা ইতিমধ্যে এই অধ্যায়ের অনেকগুলো অঙ্ক করেছি এবং সমাধানও করেছি। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা হচ্ছে আফসারুজ্জামান বইয়ের আঠারো নম্বর অঙ্কটি। এখানে বলা আছে sine twenty degree plus tan twenty five degree plus tan twenty degree into tan twenty five degree মান ইকুয়াল ওয়ান। আমরা কিভাবে অঙ্কটা করব দেখা যাক। ততক্ষণ তোমরা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেই থাকো। আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে ষোলো নম্বর অঙ্ক। আমরা জানি, কি জানি? আমরা জানি tan twenty forty five ডিগ্রির মান হচ্ছে কত? tan forty five ডিগ্রির মান ওয়ান। তাহলে tan forty ফাইভটাকে আমরা সূত্র আকারে লিখতে পারি tan twenty five যোগ টোয়েন্টি ডিগ্রি ইকুয়াল ওয়ান। এখন tan A plus B সূত্র কি? tan A plus B সূত্র হচ্ছে tan A plus tan B ভাগ one minus tan A tan B equal কত দেওয়া আছে? ওয়ান। এখন আমরা ওয়ান দ্বারা মানটাকে গুণ করতে পারি। Tan twenty five degree plus tan twenty degree equal one. One দ্বারা যদি one minus tan twenty five degree tan twenty ডিগ্রিকে গুণ করি তাহলে ওই মানটাই আমরা পাবো tan twenty five degree tan twenty degree. তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এতদূর পর্যন্ত অঙ্কটি সলভ করলাম। এখন আমরা এই যে tan twenty degree আর টোয়েন্টি ফাইভ ডিগ্রি মানটাকে এই দিক মাইনাস মানটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে আমরা কি পাবো? tan twenty degree যোগ tan twenty five degree plus tan twenty degree tan twenty five degree equal to one প্রমাণিত। আমরা এভাবে এই ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবো। অনুরূপে আরও একটি অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সতেরো নম্বর অঙ্ক, tan thirty six degree plus tan nine degree plus tan thirty six degree tan nine degree equal to one. তার মানে এই অঙ্কটিও আমরা এই ফর্মুলার সাহায্যে করতে পারি। আমরা জানি যে ট্যান আমরা জানি tan forty five degree equal to one. তাহলে ট্যান ফোরটি ফাইভটাকে আমরা কাজ করতে পারি কিভাবে? আমরা ট্যান রেখে ফোরটি ফাইভটাকে ভাঙতে পারি thirty six degree plus nine degree equal one. তাহলে ট্যান এ প্লাস বি সূত্র পড়ে, ট্যান এ প্লাস বি সূত্র কী পাই আমরা? Tan A plus tan B ভাগ one minus tan A tan B equal to one. আমরা এখন গুণ করে দেই, tan thirty six degree plus tan nine degree equal one minus tan thirty six degree tan tan nine degree. তাহলে মাইনাস মানটাকে যদি আমরা এদিক নিয়ে আসি তাহলে আমরা পাবো অতএব tan thirty six degree plus tan nine degree, মাইনাসটা এই যে বাম পাশে আসলে হবে plus tan thirty six degree tan nine degree equal to one. তাহলে বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল। তাহলে আমরা এখন লিখতে পারি প্রমাণিত। তাহলে আশা করি বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পারছো। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।